বউ ভাত বা বউয়া, কেউ আবার এটাকে খুদে ভাত বলবেন না যেন। দুটো একই প্রসেসে রান্না করা হয়। বোয়া রান্না করা হয় চাল দিয়ে, আর খুদে ভাত রান্না করা হয় চালের খুদ দিয়ে, ইংরেজিতে যেটাকে বলে ব্রোকেন রাইস। আর আজকের বউ ভাত আলু এবং ডাল দিয়ে রান্না করব। এই বউ ভাত কেউ চাইলে সাদা পোলাওয়ের মতো রান্না করতে পারেন, আবার কেউ চাইলে মশলা দিয়ে খিচুড়ির মতো রান্না করতে পারেন। এই বউয়া বিভিন্ন রকম ভর্তার সাথে খেতে ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী রান্না আলুর বোয়া। বোয়া রান্না করার জন্য লাগবে চাল। এখানে সাতশো গ্রাম নাজির শাইল চাল নিয়েছি, মানে ভাতের চাল নিয়েছি। দুইটি মাঝারি সাইজের আলু, আলু একেবারে চিকন না আবার মোটাও না, এরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো মুসুরি ডাল। কেউ চাইলে মুগের ডাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। চাল, ডাল, আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি একটু চিড়ে দিব। শুকনো মরিচ লালচে হয়ে এলে দিয়ে দিব দুইটা তেজপাতা। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ফালি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এক মিনিট সব কিছু তেলে ভেজে নিব। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। সব কিছু লালচে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ কুচি ব্রাউন হয়ে এলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। তেল ভেসে উঠলে মসুরের ডাল অ্যাড করে দিব আর সব কিছু ভালোভাবে ভেজে নেব। আসলে ডাল এবং আলু কষিয়ে নিলে খেতে ভালো লাগবে। তাছাড়া ডাল আলু সিদ্ধ হতে একটু সময় বেশি নেয়, তাই এগুলো আগে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে চাল অ্যাড করে দেব। আমি চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সব কিছু পাঁচ থেকে সাত মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। সব কিছু ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আলু এবং ডাল অলরেডি থার্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর নাজিরশাইল চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, পোলাওয়ের চালের মতো সময় এবং পানি লাগে। আমি সেই আন্দাজ করে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দেড় লিটার নর্মাল পানি অ্যাড করেছি। একটু পানি বেশি অ্যাড করেছি কারণ পানিটা নর্মাল দিয়েছি, তাই পানি ফুটে উঠতে উঠতে ওই একশো গ্রাম পানি টেনে যাবে। তাছাড়া আমরা সবাই জানি পোলাও কিংবা বিরিয়ানি রান্না করতে চালের দ্বিগুণ পানি অ্যাড করতে হয়। এখন সব কিছু নেড়ে চেড়ে পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠলে আঁচটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট লো আঁচে রান্না করব। দশ মিনিট পর পানি প্রায় শুকিয়ে গিয়েছে এবং চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন লবণ চেক করে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট লো আঁচে রান্না করব। এখন দিয়ে দিব আস্ত কয়েকটি কাঁচামরিচ। আমি তখন লবণ চেক করেছিলাম, লবণ ঠিকঠাক আছে। এখন সব কিছু নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ব্যাস, তৈরি হয়ে গেল বিক্রমপুরের একটি স্পেশাল রেসিপি আলুর বউয়া। আমি বউয়া দিয়ে খাওয়ার জন্য ভর্তাও রেডি করে নিয়েছি। এখন খাওয়ার পালা। বউয়ার সাথে কয়েক রকমের ভর্তা, যে কোনো ভর্তার সাথে এই বউয়া খেতে সত্যিই অসাধারণ লাগে। বউয়া খুব মজা হয়েছে। এই মজাদার রান্নাটা বাড়িতে ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।